Good morning friends, welcome to my channel. আমি আলিকা চলে এসেছি প্রতিদিনের মতন আপনাদের কাছে। আপনারা কেমন আছেন প্লিজ আপনারা জানাবেন। আমরা মোটামুটি ভালোই আছি। আপনি ভাবছেন সকাল সকাল আমার হচ্ছে স্নান কেন হয়ে গেল? আসলে হচ্ছে আমার মেয়ের আজকে পরীক্ষা, তাই সকাল সকাল স্নান করে নিলাম। আমি চুলে একটু শ্যাম্পু করেছি, কারণ চুলটার মধ্যে পুরা তেল দিয়েছিলাম। রাত্রেবেলা একটু ঘুমটা কম হয়, আপনারা তো জানেন আমার বাবা মারা গেছে, সেই জন্য একটু বাবার সবসময় বাবার কথা মনে পড়ে, সেই জন্য ঘুমটা কম হয়, একটু মাথায় তেল টেল দিয়ে ঘুমিয়ে থাকি। আর আমার হচ্ছে সকাল সকাল শ্যাম্পু করে পূজায় যে পুজো দেওয়া হয়ে গেল। আমাদের হচ্ছে বাচ্চাদের পরীক্ষা হলে সকালবেলা উঠে আমি স্নান টান করে ঘরটার মুছে আমরা পূজা দিই। আপনারাও কি পূজা দেন নাকি? তাহলে প্লিজ আমাকে আপনারাও কমেন্ট করে জানাবেন। আমি হলো সকাল সকাল রান্নাও বসিয়ে দিয়েছি। এই যে ভাত হচ্ছে, আর এই যে হচ্ছে আমি হচ্ছে এখানে গাজর আর বিনস অল্প করে ভাজা করেছি, আর মাংস আছে, কালকে মাংস করেছিলাম। আপনি তো যারা আমার ভিডিও দেখেছেন তারা দেখছেন কালকে আমি মাংস করেছিলাম, মাংস আছে। মাংস তো একদিন হয় না, দুই দিনে লাগে। আর হচ্ছে মাছও নিয়ে এসে, মাছ আছে করবো কিনা ভাবছি। আর আমার স্নান টান করে টোরে আমার দু একটা কাপড় ধুয়ে ঘরটার মুছে, আর এই যে আমাদের টিভি ঘর, এখানে একটু টিভি ছাড়া আছে, কাপড়টা পুরো ধোয়া হয়ে গেছে আমার, মেলা হয়ে গেছে, তাহলে রাখছি।